আসসালামু আলাইকুম আমার প্রবাসী নতুন ভাই বোনেরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একদম গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ যেগুলো প্রতিদিন আপনাদের প্রয়োজন পড়বে। এবং আজকে একটা নতুন মোবাইল দিয়ে আমি ভিডিওটি করতেছি, Honor X9c 5G। দেখি আজকের ভিডিওটা কেমন হয়, ইনশাআল্লাহ আপনারা সম্পূর্ণ ভিডিও দেখুন। নতুন মোবাইল আরবি হবে জওয়াল জেদিদ। জওয়াল জেদিদ, জওয়াল হচ্ছে মোবাইল, জেদিদ হচ্ছে নতুন। মোবাইলটা দাও, জিব জওয়াল, জিব হচ্ছে দেয়া, জওয়াল হচ্ছে মোবাইল। এটা আমার মোবাইল, হাদা জওয়াল হাগ্গিয়ানা, হাদা জওয়াল হাগ্গিয়ানা, হাদা জওয়াল অর্থাৎ এই মোবাইলটা, হাগ্গিয়ানা অর্থাৎ আমার। ওকে, হাগ্গি, হাগ্গি বোঝাইতে একদম নিজের বোঝায়, ঠিক আছে? হাগ্গিয়ানা অর্থাৎ আমার নিজের, এটা আমার মোবাইল। হাদা জওয়াল হাগ্গিয়ানা, হাদা জওয়াল হাগ্গিয়ানা, এটা আমার মোবাইল। তোমার মোবাইল নেই, আরবি হবে ইনতা জওয়াল মাফি। ইনতা, ইনতা অর্থাৎ তুমি অথবা আপনি, জোয়াল হচ্ছে মোবাইল, মাফি অর্থাৎ নেই। ইনতা জোয়াল মাফি, তোমার জোয়াল নেই। আমার মোবাইল আছে, আরবি হবে আনাফি জওয়াল, আনাফি জওয়াল। আনা অর্থাৎ আমার, ফি অর্থাৎ আছে বোঝালে ফি বলে, ওকে। জওয়াল অর্থাৎ মোবাইল, আনাফি জওয়াল, আমার মোবাইল আছে। এখন কয়টা বাজে? আলহিন সাকাম, আলহিন অর্থাৎ এখন, সাকাম অর্থাৎ কয়টা বাজে। আলহিন সাকাম, এখন কয়টা বাজে। আবার তোমার মোবাইল নেই, ইনতা জওয়াল মাফি, আমার মোবাইল আছে, আনাফি জওয়াল, এখন কয়টা বাজে। আলহিন সাকাম, আলহিন সাকাম। বন্ধুরা, ভাষাগুলো হচ্ছে একদম লোকাল, অবশ্যই আপনারা লোকাল ভাষা শিখবেন। এখন 10টা বাজে, আরবি হবে আলহিন সা আশারা। আলহিন অর্থাৎ এখন, সা আশারা অর্থাৎ 10টা, আশারা হচ্ছে 10। ওকে, তুমি কি নাস্তা করেছো? ইনতাফি আক্কেল ফতুর, ইনতাফি আক্কেল ফতুর, ফতুর হচ্ছে নাস্তা, আক্কেল হচ্ছে খাওয়া। তুমি কি নাস্তা খেয়েছো, তুমি কি নাস্তা করেছো, এটা বললে হবে ইনতাফি আক্কেল ফতুর। হ্যাঁ, আমি নাস্তা খেয়েছি, না মানা ফতুর আক্কেল খালাস, অথবা না মানা ফতুর খালাস, যে কোনো একটা বললে হবে, সমস্যা নেই। ফতুর হচ্ছে নাস্তা, আক্কেল হচ্ছে খাওয়া, খালাস অর্থাৎ শেষ। না মানা ফতুর আক্কেল খালাস অথবা না মানা ফতুর খালাস, যে কোনো একটা বলবেন, সমস্যা নেই, হবে। আরবি ভাষা, একটা আরবি ভাষা অনেকভাবে বলা যায়, আপনারা যেটা সহজ এটাই বলেন, সমস্যা নেই, ঠিক আছে। আমাদের প্রয়োজন হচ্ছে কর্মক্ষেত্রে আরবি বলা। না, আমি এখনো নাস্তা খাইনি, আরবি হবে লা আনা লিসা, মাফি আক্কিল ফুতুর, অর্থাৎ না, আমি এখনো খাইনি। লা, লা অর্থাৎ না, আনা লেসা অর্থাৎ আমি আর এখনো বাকি আছে, ঠিক আছে। লেসা হচ্ছে কোনো কিছু বাকি থাকা, ওটাকে বোঝায় লেসা। লা আনা লেসা মাফি আক্কিল ফতুর, অর্থাৎ না, আমি এখনো নাস্তা খাইনি অথবা না, আমি এখনো নাস্তা করিনি। তুমি কি নাস্তা খাবে? ইনতা এশ আবগা ফতুর, তুমি কি নাস্তা খাবে, অর্থাৎ তুমি কোনটা খাবে নাস্তা, ঠিক আছে। ইনতা এশ আবগা ফতুর অথবা ইনতা এশ ইবি ফতুর অথবা ইনতা এশ আবগা ফতুর, যে কোনো একটা বলতে পারেন। আমি স্যান্ডউইচ খাবো, আনাইবি স্যান্ডউইচ, আনাইবি স্যান্ডউইচ, ঠিক আছে, আমি স্যান্ডউইচ খাবো, আনাইবি স্যান্ডউইচ অথবা আনা আবগা স্যান্ডউইচ। তুমি কি চা খাবে? ইনতা আবগা শাহি, ইনতা আবগা শাহি, অর্থাৎ তুমি কি চা খাবে, অথবা বলতে পারেন ইনতা ইবি শাহি, অর্থাৎ তুমি কি চা খাবে, তোমার কি চা লাগবে? হ্যাঁ, আমি দুধ চা খাবো। না মানে আবগা শাহি হালিব, না মানে আবগা শাহি হালিব। আর যদি রং চা হয় বলবেন যে আনেবি শাহি। যদি বলে হালিব বলা আহমার, বলবেন যে রং চা হলে বলবেন যে আহমার, মাইবি হালিব। রং চাকে ওরা বলে শাহি আহমার, ওকে, শাহি আহমার অর্থাৎ লাল চা। ঠিক আছে, একটু অপেক্ষা করো। ওকে তামাম ইন্তেজার শুইয়া, ওকে তামাম ইন্তেজার শুইয়া, ইন্তেজার অর্থাৎ অপেক্ষা করা। ঠিক আছে বন্ধুরা, আপনারা যারা ভিডিওটি দেখেছেন বেশি বেশি শেয়ার করবেন। দেখি আমার নতুন মোবাইলে ফার্স্ট ভিডিও কতগুলো শেয়ার হয়। ধন্যবাদ সবাইকে।